আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কিছু মানুষ কইতেছে ভাই অনলাইনে আইয়েন না কা, তো ভাই কি কমু আর ভাই, মাথাতে লাইট মারতেছে, তাও অনেকদিন পর অনলাইনে আইছি, ভিডিও টিডিও দিই না। আর বাইরে যে গরম পড়তেছে চল্লিশ ডিগ্রির উপরে পরের, মাঝে মধ্যে আবার পঁয়তাল্লিশ ডিগ্রিও যার গই, ওই জন্য সান্দি মান্দিতে সব লাইট জ্বলের। আর চুলও কামাই লাইছি, যে একটা অবস্থা গরমে, প্রচুর গরম। এরপরে যাইতেছি দোয়ানে, পাঁচ মিনিটের রাস্তা মনে হলো যেন এক ঘন্টা। আঙ্গো বন্ধু বান্ধব প্রিয় মানুষ যারা আত্মীয় স্বজন আছেন তারা তো মনে করেন আমরা টাকা টুকা কামাই আত্মর করিয়ে লাইয়ের, কিন্তু যে পরিমাণ আমরা খাটি দিনে যদি তারা দেখতো জীবন ওই কোনো বিদেশের নাম হইতো না। এমন টেয়ে কামাইয়ের চান্দি সব লাল করিয়ে লাইছি একবারে, যত চুল উঠবো তত টেয়া, এমনি আঙ্গুরে কয় ডুবাই এলা। বাইর জেলে পাঞ্জাবি গে দুমু, সাদা প্যান্ট গে হিন্দুম, কালা টুপি গে হিন্দুম, বাস নেতা নেতা বাপ চলিয়ে আইব। কি আর করার, আমরা তো ডুবাই এলা। অন্ত ফোলাফাইন সবাই বলতেছে যে বিদেশে অনেক টেয়া যাইতো ভাই, আয় তোরাও আয়, প্রচুর টাকা ইনকাম কর। দেখোস না আমার, আমি এমন টাকা কামাইতেছি চুল পর্যন্ত কি আকার উঠা শুরু করছে। যত একটা চুল যাইব তত টাকা, যত একটা যাইব তত টাকা। তোমাদের জন্য শুভকামনা রইল, তোমরা আসো। আর আমার বড় ভাই ছোট ভাই যারা আছে তাদেরকে আমি একটাই কথাই বলুম যে ভাই দেশ তো উন্নত হইতেছে, গত এক বছর দেড় বছর পরে দেখেন যারা এখনো চাকরি বাকরি করেন না, রাস্তা রাস্তা ঘুরেন, তারা গত এক বছর বা দেড় বছর পরে বুঝবেন। তাই আগে ভাগে কইতেছি, হয়তো কিছুটা জানি, আমি আবার বেশি কিছু জানি না, অল্প কিছু কিছু বুঝি আর কি। এত চালাক্য মানুষ হনো। চাকরি হাইলে চাকরি লে খুঁজেন, বাইরে যাইলে বাইরে যান, ন দেশে কিছু একটা করেন। এরপরে কেউ ধাইবার টাইম আইতেন ন, যাগো চাকরি নেই, বাপের টিয়া নাই, রাস্তা রাস্তা ঘুরে হরেন। এই মেসেজটা আমি দিলাম। বিদেশ যে কি জিনিস, যেতে আইছে হেতে কইতে আইরব। প্রথম প্রথম আঙ্গরও অনেক মানুষ কইছে, আমরাও বিশ্বাস করি ন, দূরও জামু গো টেয়া কামামু, সুখে সুখের দিন কাটামু। এখন আইসি আর বুঝলাম যে বিদেশটা আসলে কি। আমরা মিস করি এর আম্মুর হাতের রান্না, মিস করি এর পরিবারের লগে যে সময়গুলা কাটাইছি ওইগুলা, আর তো পাইতাম না সময়। হয়তো দেশে যামু ঠিক আছে, আমরা এক মাস দুই মাস, এরপর আমরা আবার চলে আসবো এখানে এই পরিবারের টানে। আর ওই সময় যদি আমাদের পরিবারে আমগরে না বুঝে আর কি করার। আইয়েন চাকরি বাকরিতে ঢুকেন সবাই, তখন বুঝবেন জীবনের মানেটা কি। তো আইস আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।